নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো দুধ লাউ বা লাউ দুধিয়া। এই লাউ দুধিয়া বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা লম্বা লাউয়ের অর্ধেকটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি এক কাপের একটু কম দুধ, নিয়েছি কয়েকটা বড়ি, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদার টুকরো। প্রথমে আমি লাউটা ভালো করে ডুমো করে কেটে নেব। লাউ ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। বড়িগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিচ্ছি শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিলাম সামান্য একটু কালো জিরে। ভালো করে ফোড়নটা একটু নেড়ে নেব। যে আদার টুকরো আমি রেখেছিলাম সেটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে আদাটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। সামান্য একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা লাউ। লাউটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে আর একটু নাড়াচাড়া করে আমি এটা প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। লাউটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ।
দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো বেশ কয়েকটা আমি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব, ভাঙা বড়িগুলো। আর দেব হাফ টিস্পুন চিনি। ভালো করে একটু মিশিয়ে নেব। প্রায় বিনা মশলাতেই এই রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। ঢেকে দেব প্রায় 3-4 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, Dudh lau কিন্তু একদম তৈরি। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু ঘি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। প্রায় বিনা মশলায় ও খুব কম সময়ে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের Dudh lau. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।